ভারত কোনো হামলা চালালে তার উপযুক্ত জবাব দিতে প্রস্তুত পাকিস্তান। পেহেলগাম হামলার জেরে ভারতের পদক্ষেপের প্রতিক্রিয়া ঠিক করতে জরুরি বৈঠক ডেকেছে পাকিস্তানের জাতীয় নিরাপত্তা কমিটি। দেশটির প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ হুঁশিয়ার করে বলেন, ভারতের যে কোনো দুঃসাহসিক কর্মকাণ্ডের জবাব দিতে পাকিস্তান সবসময় সতর্ক অবস্থায় রয়েছে। প্রতিবেশী দেশটি কোনো আগ্রাসন চালালে তার প্রতিক্রিয়া হবে ব্যাপক। এক বিবৃতিতে খাজা আসিফ জানান, জাতীয় স্বার্থে পাকিস্তান জাতি হিসেবে এক। পূর্ণ প্রতিরক্ষা সক্ষমতার অধিকারী পাকিস্তান তার প্রতিবেশী দেশগুলোর সঙ্গে স্বাভাবিক সম্পর্ক চায়, কিন্তু কেউ উস্কানি দিলে কঠোর প্রতিক্রিয়া জানাতে প্রস্তুত পাকিস্তান। এ সময় প্রতিরক্ষা মন্ত্রী দুই হাজার উনিশ সালে যুদ্ধবিমান নিয়ে পাকিস্তানে হামলা চালাতে যাওয়া ভারতীয় বিমান বাহিনীর পাইলট অভিনন্দন বর্তমানের ঘটনা মনে করিয়ে দেন। সে সময় ভারতের যুদ্ধবিমান ভূপাতিত করে পাইলট অভিনন্দন বর্তমানকে ষাট ঘণ্টা আটকে রেখেছিল পাকিস্তান। প্রতিরক্ষামন্ত্রী আসিফ বলেন, চার বছর আগে আমরা আমাদের শক্তি প্রমাণ করেছি এবং প্রয়োজনে আবারও তা করব। ভারত দুঃসাহস দেখালে তখনকার মতো পরিণতি হবে।
और इस फैसले से ये बड़ा वाज़ेह पैगाम जाता है कि इस तरह के मामलात की कोई गुंजाइश नहीं।
খাজা আসিফ অভিযোগ করেন, সন্ত্রাসবাদের বিরুদ্ধে সবচেয়ে বড় শিকার পাকিস্তান। বেলুচিস্তান এবং খাইবার পাখতুনখোয়ায় সন্ত্রাসবাদের পেছনে ভারতের হাত রয়েছে। বিশ্ববাসী জানে পাকিস্তানে সন্ত্রাসীদের কারা সমর্থন দিচ্ছে। ভারত দীর্ঘদিন ধরে সিন্ধু পানি চুক্তি থেকে বের হয়ে যাওয়ার চেষ্টা করছিল বলে অভিযোগ করেন খাজা আসিফ। তিনি বলেন, একতরফাভাবে চুক্তি থেকে বের হয়ে যাওয়া যুক্তিসঙ্গত নয়। ভারত কোনো প্রতিকূল পদক্ষেপ নিলে পাকিস্তান তার প্রতিক্রিয়া জানাতে দ্বিধা করবে না। জাতীয় নিরাপত্তা কমিটির বৈঠকে পানি চুক্তি থেকে ভারতের বের হয়ে যাওয়া প্রধান আলোচ্য বিষয় হবে বলে জানান প্রতিরক্ষামন্ত্রী। এদিকে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার ভারতের পদক্ষেপকে অনুচিত বলে অভিহিত করেছেন এবং এর যথাযথ জবাব দেওয়া হবে বলে সতর্ক করেছেন। হুঁশিয়ারি দিয়ে পাকিস্তানের সাবেক মন্ত্রী চৌধুরী ফাওয়াদ হোসেন বলেছেন, ভারত যদি আক্রমণ করে তাহলে নিজেদের দেশকে কিভাবে রক্ষা করতে হয় তা পাকিস্তানিরা জানে। এক্স হ্যান্ডেলে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী ইমরান খানের দলের সিনিয়র এই নেতা জানান, পাকিস্তান রাজনৈতিকভাবে বিভক্ত হলেও জাতি হিসেবে ঐক্যবদ্ধ। ভারত আক্রমণ করলে সব দল মাতৃভূমি রক্ষায় পাকিস্তানের পতাকার নিচে একত্রিত হবে। মঙ্গলবার ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে বন্দুকধারীদের অতর্কিত হামলায় ছাব্বিশ জন পর্যটক নিহত হন। ভারতের কেন্দ্রীয় মন্ত্রিসভার নিরাপত্তা বিষয়ক কমিটির বৈঠকে হামলার দায় পুরোপুরি পাকিস্তানের উপর চাপানো হয়। প্রতিক্রিয়া হিসেবে সিন্ধু পানি চুক্তি বাতিল, আটারি ওয়াঘা সীমান্ত বন্ধ, পাকিস্তানিদের ভিসা বাতিল সহ গুরুত্বপূর্ণ পাঁচটি পদক্ষেপ নেয় ভারত। পেহেলগাম হামলার বদলা নিতে ক্ষোভে ফুঁসছে ভারতীয়রা। শিগগিরই হামলার কঠিন জবাব দেওয়া হবে বলে হুঁশিয়ার করেছেন দেশটির প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। ফলে তৈরি হয়েছে পাকিস্তানে ভারতের সার্জিক্যাল স্ট্রাইক কিংবা এয়ার স্ট্রাইকের সম্ভাবনা। চলমান উত্তেজনার জেরে লাইন অফ কন্ট্রোল বরাবর হাই অ্যালার্ট জারি করেছে পাকিস্তান।